সোয়েটার কোনটা? ওই যে মোটাগুলা যে গায়ের ভিতর দিয়া যেটা যায় হেটা, উপর দিয়া যেটা পরে হেটা না? আর বাসা কই আমনের?
বাসা বাংলা বাজার।
বাংলা বাজার। এ পাও কি জন্মের তনে নাই?
যেটা আবার অসুখ পাও গেছে।
অসুখ হয়েছিল, কি হয়েছিল?
সাপের কাটা কাটছে।
হ্যাঁ?
সাপের কাটা কাটছে।
সাপের কাটা কাটছে, সাপের কাটা কাটছে মতো এরকম হয়ে গেছে। এই ভাই সবাই দেখতে পাচ্ছেন, এই যে সাপের কাটা ঢুকছে, ঢোকার পরে মানে এটা এক পাই না দুনো পাই? দুনো পরে কাটতে লাউন লাগছে। ও, কত বছর হয়েছে এই জিনিসটা?
ধরা যায় 24 বছর।
24 বছর। এই 24 বছর ধরে এই অবস্থা না? তাইলে আমি আপনারে টাকা দিয়া দিলে আপনি সোয়েটার কিনা লইতে পারবেন না? সোয়েটার কিনা, আর বাসা কোন জায়গায়?
বাসা?
হ্যাঁ, আপনার বাসা কোন জায়গায়?
বাসা বাংলা বাজার।
বাংলা বাজার।
বাংলা বাজার
হ্যাঁ, একটু জোরে কন। কোন জায়গায়?
পোলের
পাশে। পোলের ওই পাশে না? এই সবাই দেখতে পাচ্ছেন তার এই পাওটা হয়তো তারে সাপে সফর দিছে না কাটা ঢুকছে? কাটা গাচ্ছে না? ও, কাটা গাচ্ছে। আর এই যে সবাই দেখতে পাচ্ছেন পায়ের অবস্থাটা। তো ঠিক আছে, আপনি তাইলে কিনা লেন, আমি তো আর আন্দাজে কিনা লইতাম না, আমি আপনারে <clears throat> টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? এই নেন, খুশি আছেন তো? খুশি আছেন? তাইলে আপনার মন মতো চাই একটা গাউন্ডের তো একটা পোশাক কিনা নেবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, আমার লিগে দোয়া করবেন, তো আমার লিগে দোয়া করেন। তো ঠিক আছে।